নমস্কার বন্ধুরা, আমি তনুজা, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Garden lover। আশা করি যে যেখানে আছো ভালো আছো। বর্ষার মরশুম চলছে, তাই সবাই যে যেখানে থাকো ভালো থাকো। আমিও খুব ভালো আছি। আজ আমি দেখাবো আমার বাড়ির কিছু ফুল গাছ ও সবজি গাছ। আমার এই ঘিয়ে জবাটিতে এত পরিমাণ ফুল ফুটেছে যে আপনার তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না। দেখো কি সুন্দর প্রত্যেকটা ডালে ডালে ফুটে আছে। আর আমার এদিকে দোপাটি ফুল একটু বড় হয়ে গিয়েছে, দেখো কি সুন্দর দোপাটি ফুলগুলি গ্রো করেছে। আর আছে আমার এদিকটাতে গ্ল্যাডেরিয়া ফুলগুলি, আর এদিকে আমার আছে অ্যাডেনিয়াম ফুল গাছ। অ্যাডেনিয়াম ফুল গাছে এখন একটু ও বর্ষা সিজন চলছে, তো আমাকে দেখতে হবে যাতে ওতে ফাং ফাঙ্গাস না লেগে যায়। গ্ল্যাডেরিয়া ফুলে তো প্রচুর ফুল এসে গেছে বন্ধুরা, দেখো কি সুন্দর প্রত্যেকটা ডালে ডালে ফুল ফুটেছে। আর এদিকে আমার লাউ গাছ, লাউ তো মোটামুটিভাবে একটা দুটো করে দিতেই আছে, তবু আমি লাউ গাছটি অনেকবার তোমাদের দেখিয়েছি, তবু আবার দুবারা নিয়ে চলে আসলাম লাউ গাছটি দেখাতে। দেখো ছোট ছোট লাউয়ের ছোট ছোট লাউ ধরেছে, জানি না থাকবে কি না, তবু আমি দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে আছে আমার কাগজ ফুল গাছ। কাগজ ফুল গাছগুলোতে আমি ভালো করে পুরো হার্ড প্রুনিং করে দিয়েছি। আর আমি এগুলিকে ছোট ছোট করে আমি বুশি বানানোর জন্য ওর যে ছোট ছোট পাতাগুলি দু পাতার যে কলিগুলো বেরোচ্ছে সেগুলো আমি একটু একটু করে কেটে দিচ্ছি, যাতে গাছটি চারি সাইডে ডালপালা ছেড়ে গাছটি সুন্দর গোলাকার হয়ে যায়। বন্ধুরা, তো আমার এই ছাদ বাগান দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।